টোটাল কথার নির্যাস হলো সবগুলো খয়রাতি একে অপরের কাছে মুখাপেক্ষী, এক কথায় পৃথিবীর সবাই দুর্বল। কেমন দুর্বল? বলে আল্লাহর বানানো ক্ষুদ্রতম একটি মাখলুক পিপিলিকার কাছেও মানুষ দুর্বল। মানুষের নিজ হাতে বানানো দুই টাকা দামের একটা বেলেটের কাছেও মানুষ দুর্বল। এই মুহূর্তে দুর্বল বান্দার সাহায্যের দরকার। বলুন আপনাদের ধারণা মতে দুর্বলের যেই কোয়ালিটিগুলো বললাম, এতে তার নিজে স্বয়ং সম্পূর্ণ হয়ে চলার পথ আছে না সাহায্য লাগবে? লাগবে। এখন সাহায্য কার থেকে নিব, এর কিছু নিয়ম নীতি আমাদের জেনে রাখা দরকার। সাহায্য আমার যেহেতু জীবনে দরকার হবেই, আমার এত গুণগান, এত গুণগান, এত গুণগান, এত গুণগান, আমিও কোনো না কোনো দিক থেকে কারো না কারো কাছে দুর্বল। এখন সাহায্য এমন এক ব্যক্তির থেকে নিতে হবে, এমন একজনের থেকে নিতে হবে যার পিছুটান নাই, অভাব নাই, স্বার্থপরতা নাই। পিছুটান নাই, অভাব নাই, স্বার্থ। পৃথিবীর প্রত্যেকটা মানুষ, অলি আব্দাল গাউস কুতুবার দুনিয়াদার প্রত্যেকটা মানুষের পিছুটান আছে, অভাব আছে, স্বার্থ আছে। তুলনামূলক গরিবের থেকে ধনীদের অবস্থা আরো করুণ। তাদের পিছুটান এমন যে বউ টিকায় রাখাও মাঝে মাঝে কষ্ট হয়ে যায়। জীবন বাঁচাইতে, সম্মান ঠিক রাখতে বউয়ের কানের দুল আর নাকের ফুল বিক্রি করা লাগে। আপনারা কি মনে করতেছেন আমি আন্দাজি ঢিল মারতেছি? চিন্তা ভাবনা করে এরপরে মানুষের সামনে কথা বলতেছি। পৃথিবীর সচেতন মানুষগুলো অলরেডি কথাগুলো চোখে দেখতেছে, শুনতেছে। অতএব ধোকায় পড়ে বোকা হয়া বুদ্ধিমানকে বোকা বোকা ভাববেন না। পৃথিবীর সব থেকে নিরেট নির্ভেজাল বুদ্ধিমান আল্লাহর কোরআনওয়ালা যারা, তারা। কারণ পৃথিবীর বুদ্ধির গাইড হলো কোরআনে হাকিম। কোরআন যার কাছে আছে সে একজন টপ লেভেলের বুদ্ধিজীবী।
আল্লাহ, পিছু টান কি? পাঁচতলা বিল্ডিং এর চাকচিক্য রং তামাশায় শান্তি নাই, কারণ ব্যাংকের কাছে জীবন বান্দা। সত্য কথা বলবেন বাঘের মতো, টেনশন করেন কেন? পাঁচতলা বিল্ডিং বড় লোকের লোন ছাড়া করছে, তাহলে জীবনের কোনো মূল্য আছে? লোন ঠিক মতো না দিতে পারলে শেষ বাড়ি। কথা বল না কেন? ওরে ওর লাশ কবরে যাওয়ার আগেই সাইজ করে এরপরে কবরে দিবে, এর আগে নয়। কথা ঠিক? তাহলে পিছু টান আসেনি। এরপরে দেখেন অভাব। কেমন অভাব? আল্লামা শায়েখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষের পেটের ক্ষুধা নিবারণ হলেও চোখের ক্ষুধা নিবারণ হয় না। খেরের ঘর আসেনি আপনাদের এই অত্র অঞ্চলে? না থাকারই কথা, লন্ডনের রং লাগছে না সিলেটে, তো খেরের ঘর আছে নাকি কারো? আমি আশ্চর্য, আমি সিলেটে যখন নতুন আসছি, আমি বললাম সিলেটে কোনো ভিক্ষুক আসেনি? একজনকে জিজ্ঞেস করলাম, তো অভাব নেই। আমি বললাম কোন চোর ডাকাতি হয়নি রাস্তাঘাটে? রাতে ওয়াজ করে ডাকায় যাই, সুযোগ পাইলে মোটামুটি সাইজ করে। চিন্তা করলাম সব লন্ডনী, এত টাকা পয়সা, তাহলে ভিক্ষাও বা কেন করবে, আর চোর ডাকাতিও বা কেন করবে, রাস্তায় ছিনতাই করবে কেন? তখন জবাবটা এইভাবে নিলাম যে আসলে অভ্যাস, চরিত্র যার খারাপ, ও লন্ডন কেন, পৃথিবীর সব থেকে ধনী হলেও ওর চরিত্র বদলায় না। আমাদের বরিশাল্লা ভাষায় কয়, বানর বুড়া হলেও গাছে উঠা ছাড়ে না। আল্লাহ হেদায়াত দান করুন। আপনি চিন্তা করেন তো, একটা বরকতি প্যান্ডেল, কোরআনের প্যান্ডেলের থেকে আর বরকতি প্যান্ডেল আছে আপনাদের জানা মতে? তাহলে এই বরকতি প্যান্ডেলে অনেক আলেম ওলামার বয়ান শুইনা শেষ মোনাজাতটা দিয়া রাস্তায় বের হয়া বাড়িতে ঢুকার আগে যারা বিড়ি টানে, ও কেতনা বড় দাজ্জাল আর বেহায়া, আর এর থেকে টপ লেভেলের বদমাশ, অসভ্য, হায়ওয়ান, বেহায়া যারা এই বরকতি প্যান্ডেল থেকে মানুষের পকেটে হাত দিয়ে মোবাইল চুরি করে। ওর মতো ওর মতো অপদার্থ বদমাশ দুশ্চরিত্র, ওরে পাইলে জিগাইতাম যে তোর আব্বা খারাপ না তোর মা খারাপ, একটু বলতো তোর চরিত্র এত খারাপ কেন? তুই অজের মতো প্যান্ডেল আইসা মোবাইল নিলি কেন? একটু টেস্ট করা দরকার যে তোর বাবার রক্ত খারাপ না তোর মায়ের রক্ত খারাপ। তোরে গলায় পাড়া দিয়ে জিগাইতাম আমি।
কারণ এখানে মানুষগুলো আসছে আল্লাহর মহব্বতে, জাহান্নামের ভয়ে কান্নাকাটি করতেছে। এই সময় তুই একজন আর মোবাইল নিয়ে তার চোখের পানি ফালাবি আর তুই আরামে ঘুমাবি, কখনো নয়। আমি যদি এখন তোর জন্য বরদোয়া করি, আজকেই তোর ঘুমের বিছানায় গজব শুরু হয়ে যাবে। বেদ্যবি সব জায়গায় চলে না, চোরের গোষ্ঠী মনে রাখিস, মরার আগেই তোর জীবন ধ্বংস হয়ে যাবে। হয়তো তোর পাও বাঁকা হবে, নাইলে হাত বাঁকা হবে, নাইলে তোর, নাইলে তোর মাইয়ারটা, নাইলে তোর বউ, নাইলে তোর সন্তান, কোনো না কোনো একটা গজব তোর শুরু হবে মরার আগেই। কথাগুলো একটু কর্কশ বা খারাপ লাগতে পারে, ক্ষমা চেয়ে নিচ্ছি। মাকসাদ আমার একটাই, জাহান্নামের পথ থেকে মানুষকে জান্নাতের পথে আহ্বান করা, এটাই আমার মাকসাদ। আমি কোনো দরবারের দালালি করি না, কোনো পীরের নামের দালালি করি না, কোনো দলের দালালি করি না। বেশির থেকে বেশি যদি কেউ মনে করে আমি দালাল, তো আমি মদিনার আদর্শের দালাল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। কি ওয়াজ করো, এত কষ্ট করি, এই ঠান্ডার ভিতরে ফজরের নামাজ পড়তে কি কষ্ট, যারা পড়ে না এত ভালোই বুঝবে, কঠিন কষ্ট। এরপরও নামাজ বাদ নাই। এই টুপির জন্য কত গালি, টুপি ছাড়ি না, দাড়ির জন্য গালি ছাড়ি না, নামাজ পড়ি, হালাল খাই, এত কষ্ট করে চলি, কারো কাছ থেকে দুই টাকা উল্টা পাল্টা নেই না, আল্লাহর ভয় নিয়ে চলি। রসুলের আদর্শের টুপি, রসুলের আদর্শের দাড়ি, রসুলের আদর্শের বয়ান। দুই ঘন্টা এক ঘন্টা পাঁচ মিনিট যাই বলি, কাউকে একটা গালি দেই না। দুই একটা কর্কশ কথা বলে ফেললাম কিনা বারবার ক্ষমা চাই। মানুষগুলোকে পায়ে ধরে ধরে রসুলের আদর্শের দিকে দাওয়াত দেই। আর তোমার নামাজ নাই, রোজা নাই, টুপি নাই, পর্দা নাই, হালাল নাই। তুই যদি কও যে আমি টাটকা সুন্নি, তাহলে আমি কি? এই বাটপা, তুই যদি নামাজ রোজা বাদ দিয়া সুদ খাইয়া কও আমি টাটকা সুন্নি, তো আমি কি? আমি মুশরিক। ওরে বাটপা, আমি মুশরিক। তা তোর গুরু ঠাকুরেরা কেন বলে হাফীজুর রহমান মুশরিক? তোর গুরু ঠাকুরেরা কেন বলে তাবলীগ হারাম? আল্লাহ হেদায়েত দান করুন। আরো আস্তে করে বলেন।
বড় আফসোস, বড়ই আফসোস। আল্লাহ বলেন দুনিয়ার সবাই পিছুটান অভাবী। খেরের ঘরের কথা বলতেছি না, খেরের ঘরওয়ালা বয়ে বয়ে কান্না করে, কি ও ভাই? কয় টিনের ঘরের শান্তি কপালে নাই। আচ্ছা দেখো তো টিনের ঘরে কেমন শান্তি, গিয়ে দেখে যে হে বেচারাও বয়ে বয়ে কান্না করে। কি ব্যাপার? বলে ভাই কপাল খারাপ, জীবন নষ্ট, চোখ থাকতে অন্ধ, ফেসবুক বন্ধ, বিল্ডিং এর শান্তি কপালে নাই। যাও তো বিল্ডিং এ কি শান্তি আছে দেখো তো। বিল্ডিং এ গিয়ে দেখে সারে বইয়া পায়ের উপরে পাও ফালায়, ডান হাতে বিড়ি টানে, বাম হাতে চা টানে, ভদ্রতার আওয়াজে তীক্ষ্ণ নজরে পত্রিকা পড়ে বয়া বয়া, বারান্দায় বসে। স্যার সালামালাইকুম, এটা আর এক গজব স্টাইল, সালামের স্টাইল। ধিক্কার তোর কপালে মুসলমানের বাচ্চা, যে বিএ পাশ করলি কিন্তু আসসালামু আলাইকুম শব্দটা বলতে শিখলি না, ধিক্কার তোর কপালের উপরে। সালামালাইকুম মানে তোর উপরে ঠাডা পড়ুক, এই অর্থ। হাসেন। স্যার কেমন আছেন? ভালো। আমার মনে হচ্ছে আপনার মতো শান্তিতে পৃথিবীতে কেউ নেই। বলে দেখ তো কোনো অশান্তির প্রতিযোগিতা চলে কিনা কোথাও। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ অশান্তিতে এক নাম্বার পুরস্কার আমি পাব। কারণ এই যে বাড়ি গাড়ি আর এই বাচ্চা টাচ্চা দেওয়া সন্তানে সব হারামজাদা। কিন্তু কেন? আমি পুরুষ নামের কলঙ্ক, আমার বউয়ের সন্তান কিন্তু আমার না, এটা সাইড কালেকশনের সন্তান, সব হারামজাদা।